দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটা কি চিনতে পারছো?
উম কোথায় যেন দেখেছি।
সিনেমায়।
কারেক্ট, সত্যজিৎ রায়, হীরক রাজার দেশে।
হ্যাঁ ঠিক। এখন আমাদের গন্তব্য এই জয়চন্ডি পাহাড় চূড়া।
অনেকটা উঁচু, কষ্ট হবে।
খুব বেশি উঁচু নয়, সেরম কষ্ট হবে না। তবে যাদের পায়ের ব্যথা বা হাঁটুর ব্যথা তাদের কিন্তু না ওঠাই ভালো।
আচ্ছা আচ্ছা, পুজোর সময় তো এখানে এলে ভালোই লাগবে বলো?
হুম, অবশ্যই। তখন আকাশ নীল, পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াবে, আর ইতিউতি ছড়িয়ে থাকবে কাশফুল। দুদিনের ভ্যাকেশন ভালোই কাটবে।
আমরা এবার সিঁড়ি দিয়ে উপরে উঠতে শুরু করলাম। আকাশ মেঘলা, এক পশলা বৃষ্টি এই মাত্র হয়ে গেল। নিচে দোকানিরা সবে তাদের পসরা সাজিয়ে বসেছেন। ধীরে ধীরে উপরে উঠছি, সাথে বেশ কিছু টুরিস্টকে পেয়ে গেলাম। বেশ কিছুটা উপরে এসে নজরে এলো এক ভাঙা পুরনো কেল্লার অংশ।
হুম,
হয়তো বহু বছর আগে এই অঞ্চলের শাসকরা নির্মাণ করেছিলেন। আচ্ছা, এই কেল্লাটা কে বানিয়েছিলেন?
আমার জানা নেই।
একদমই ভগ্নপ্রায় অবস্থা।
হ্যাঁ, প্রকৃতি যতদিন রক্ষা করছে ততদিন থাকবে, তারপর ভেঙে পড়ার সময় হলে ভেঙে যাবে। আর তো কেউ নেই একে রক্ষা করার।
তা ঠিক। পাহাড় চূড়ায় জয়চণ্ডী মাতার মন্দির, পাশেই আছেন হনুমানজি। এই চূড়ায় বসে চারপাশের দৃশ্য ভারী সুন্দর লাগে, সকলেই উপভোগ করতে পারবেন।
ওই দেখো ট্রেন দেখা যাচ্ছে।
হ্যাঁ, তবে মালগাড়ি মনে হচ্ছে।
সে যাই হোক, কিন্তু কি সুন্দর লাগছে দেখো। এত দূর থেকে মনে হচ্ছে একটা ছোট্ট খেলনা।
খেলনাই তো লাগবে। প্রায় পাঁচশো সিঁড়ি পার করে উপরে উঠে এসেছি। সমতল থেকে বেশ উঁচুতেই আছি।
দূরে ওই যে স্টেশনটা দেখা যাচ্ছে, আমরা কি ওখান থেকেই এলাম?
না না, আমরা তো এলাম আদ্রা জংশন থেকে, আর ওইটা তো জয়চন্ডি পাহাড় জংশন স্টেশন।
তাহলে আমরা এখানে নামলাম না কেন?
আমরা যে ট্রেনে এলাম চক্রধরপুর এক্সপ্রেস, সেটা এখান থেকে দুভাগ হয়ে যায়। একটা চলে যায় চক্রধরপুর, আর একটা যায় বোকারো। এই যে জয়চন্ডি পাহাড় স্টেশনটা, সেটা হলো আদ্রা আসানসোল লাইনে, আদ্রার পরের স্টেশনে।
বাবা, অনেক জটিল ব্যাপার।
না না, একেবারেই না। মোদ্দা কথা হলো কলকাতা থেকে ট্রেনে আসতে হলে এই আদ্রাতে নেমেই আসতে হবে এই পাহাড়ে।
বেশি তো দূরও না।
না না, কোথায় দূর, মাত্র চার কিমি।
পাহাড়ের উপর থেকে চারপাশের তিনশো ষাট ডিগ্রি ভিউ এক কথায় অপূর্ব। আমরা দুজনে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। এই পাহাড়ের কোনো গুহাতেই নাকি হীরক রাজার দেশের উদয়ন পণ্ডিত আশ্রয় নিয়েছিলেন। সে গুহা অবশ্য কোন দিকে খুঁজে পেলাম না, এমনিতেই ঝোপঝাড়ে ঢেকে আছে চারপাশ। তবে আমরাও যে খুব খোঁজার চেষ্টা করেছি তেমনও না। উপরে বেশ হাওয়া দিচ্ছিল, আমাদের একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল। মন্দিরের ফটক তখনও খোলেনি, হয়তো আর একটু বেলা হলে খোলা হবে। স্থানীয় লোকজনেরাও হয়তো উঠে আসবেন রোজকার পুজো দিতে। এই মন্দিরকে ঘিরে নাকি স্থানীয় মানুষের ভক্তি ও বিশ্বাস জড়িয়ে আছে। এদিকে এমন মেঘ করে এলো যেন মনে হলো এই বৃষ্টি নামবে। দেরি করলাম না, তাড়াতাড়ি নামার পথ ধরলাম। নামতেও তো একটু সময় লাগবে।
কেমন লাগলো উপরে?
অতগুলো সিঁড়ি দিয়ে উপরে উঠতে একটু সমস্যা হচ্ছিল ঠিকই, কিন্তু উপরে পৌঁছে উপর থেকে চারদিকে দৃশ্য দেখে মন ভরে গেল। অসাধারণ। ঘন্টার পর ঘন্টা চুপ করে বসে থেকে সেই দৃশ্য উপভোগ করা যায়।
একদম।
জয়চণ্ডীকে বিদায় জানানোর সময় এসে গিয়েছে। শরতে কিন্তু এর চারপাশের রূপ একদম অন্যরকম হবে তা হলফ করে বলা যায়। পুজোর ছুটি দিব্যি কাটবে। তবে শুধু জয়চণ্ডী নয়, এখানে এলে আরও বেশ কিছু দেখার স্থান আছে। ইতিহাস সেখানে ফিসফিস করে কথা বলে। সেই সব নিয়ে উপস্থিত হব পরবর্তী ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই।